আমরা চলে এসেছি আজকে Jackson হাইটসে।
চিকেন রোস্ট,
স্পেশাল চিকেন, এটা বিয়ে বাড়ির চিকেন রোস্টের মতো, কালাভুনা, রুই মাছ কারি, সর্ষে ইলিশ, দেখতে ভালো লাগতেছে।
বিফ কালাভুনা, মাছ কারি, সর্ষে ইলিশ, লাল শাক, লাল শাকের সাথে অনেকে শিরিম পছন্দ করে, ছোট শিরিম, এটা দেওয়া আছে।
লাল শাক, আমরা ওদের মোটামুটি যা আইটেম আছে সেগুলো মোটামুটি সবই কিন্তু আজকে ট্রাই করব এবং দেখব।
গরম গরম চলে আসছে, তারপরে কড়াই চলে আসছে, সো এইগুলো আমরা একে একে টেস্ট করব।
খুবই খুবই মজা, খুব মজা লাগছে।
খুব সুন্দর একটা অথেন্টিক কালাভুনার ঘ্রাণ আসতেছে, যে কালাভুনাটা আমরা বাংলাদেশে খাই সচরাচর।
খাবার খেলেই যে বোঝা যায় যে দেশীয় একটা রান্নার স্বাদ। রোস্টেড গ্রেভি খুব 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 মজা।
আমরা চাচ্ছিলাম যে একটা ফিউ কাস্টমার যারা ফ্যামিলি নিয়ে রিল্যাক্স মোডে, রিল্যাক্স মোডে খাওয়া।
চাঁদ রাতের উৎসব যে মিস করেছে, যে পায়নি কখনো, সে কখনো বুঝতে পারবে না।
হ্যালো দর্শক, আমি মিথুন
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul Story.
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা New York ভিজিট করছি আপনারা জানেন, এবং পুরো New York চষে বেড়াচ্ছি। স্পেশালি বাংলাদেশি এলাকাগুলো আমরা ভিজিট করছি। তার মধ্যে আমরা চলে এসেছি আজকে Jackson হাইটসে, এবং এই Jackson হাইটসের অন্যতম বিখ্যাত একটা রেস্টুরেন্ট মান্নান গ্রোসারি এবং মান্নান রেস্টুরেন্ট, যার তত্ত্বাবধানে পরিচালিত হয়, সেই ওনার আমাদেরকে ইনভাইট করেছেন। আজকে আমরা তার রেস্টুরেন্টটি আপনাদের সামনে তুলে ধরবো।
এক্স্যাক্টলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো মিথুন তো এতক্ষণ বলেই ফেললো যে আমরা কোথায় এসেছি আজকে। নিউ ইয়র্কে বাংলাদেশি রেস্টুরেন্টের সংখ্যা এত বেশি, আমরা তো সব রেস্টুরেন্ট কভার দিতে পারবো না, বাট যে কয়টাই পারছি কভার দেওয়ার চেষ্টা করছি। সেটারই পরিক্রমায় আমরা আজকে চলে এসেছি মান্নান রেস্টুরেন্টে খাবারের জন্য। সো let's go in, আমরা চেক আউট করি ওদের ফুড কেমন। ভিতরে ঢুকেই দেখা যাচ্ছে যে এটা হচ্ছে রেস্টুরেন্টটা হচ্ছে দোতলায়, বড় একটা জায়গা জুড়ে এই রেস্টুরেন্টটা। বসার স্পেস যথেষ্ট ভালো, আমার মনে হয় অনেকে আছে ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে আসে, I think অনেকে হয়তো প্রোগ্রাম করতেও আসে। খুব বড় একটা স্পেস নিয়ে ওনারা করেছে, নিট অ্যান্ড ক্লিন। সো আমরা মেইনলি যে জন্য এসেছি খাবারের জন্য, আমরা মেনুগুলো একটু দেখি।
সো আমরা একটু আইটেমগুলো শুনবো ওনাদের কাছ থেকে।
চিকেন রোস্ট,
স্পেশাল চিকেন, এটা বিয়ে বাড়ির চিকেন রোস্টের মতো, chicken curry, Bangladeshi flavour,
chicken curry, totally দেশি ফ্লেভার, Bangladeshi flavour. এটা হচ্ছে beef curry, beef কালাভুনা, পুরান ঢাকার কালাভুনা অ্যাকচুয়াল গোট স্পেশাল কাচ্চি বিরিয়ানি, আর হলো স্পেশাল কালিজিরি পোলাও রাইস স্যার।
beef curry, কালাভুনা, হ্যাঁ, গোস্ট কাচ্চি বিরিয়ানি। আচ্ছা, এইটা কালিজিরে পোলাও রাইস।
হ্যাঁ, এটা বিফ তেহারি, যেটা হাজির বিরিয়ানিও আমাদেরটার পাশে থাকবে আর কি, আমাদেরটা স্পেশাল।
আচ্ছা, বিফ তেহারি থাকবে। এটা কি একটু সরিষার তেল দিয়ে করেন?
যে সরিষার মাস্টার শিট ইউজ হয় স্যার, শুধু বাংলাদেশিদের জন্য, এখানে কিন্তু মাস্টার শিট অ্যালাউ না, শুধু আমরা দেশিদের জন্য এটা করছি স্যার।
বাংলাদেশে না? হ্যাঁ, মাস্টার অয়েলটা রাইট,
আর এটা হচ্ছে চিকেন, রেগুলার চিকেন বিরিয়ানি, যেটা বাচ্চারা ঝাল খায় না তাদের জন্য এটা স্যার।
চিকেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রুই মাছ কারি, সর্ষে ইলিশ, দেখতে ভালো লাগতেছে।
আর রুই মাছ কারি আর সর্ষে ইলিশ স্যার, সর্ষে ইলিশের সাথে পোলাও যায়, এটা আমাদের একটা স্পেশাল কম্বো অফার চলছে।
এইটা কি পদ্মার ইলিশ?
পদ্মার ইলিশ স্যার, একদম
আচ্ছা,
আচ্ছা, পেছনে ওইটা কি?
পদ্মার ইলিশ। বাট ওটা হচ্ছে শ্রিম দো পেঁয়াজু স্যার, শ্রিম দো পেঁয়াজু।
শ্রিম দো পেঁয়াজ,
এটা হচ্ছে আমাদের বাংলাদেশি লাল শাক, লাল শাকের সাথে অনেকে শ্রিম পছন্দ করে, ছোট শ্রিম, এটা দেওয়া
লাল শাক, বাহ, জি,
ছোট চিংড়ি। আচ্ছা,
আছে জি।
আচ্ছা আচ্ছা, করলা ভাজি,
এরপর করলা ভাজি স্যার, করলা ভাজি অনেকে খুবই পছন্দ করে সাদা ভাতের সাথে, ওনাদের কথা চিন্তা করে আমরা করলা ভাজি করছি।
আচ্ছা, বাহ বাহ বাহ,
কাচ কাচকি মাছ, যেটা
কাচকি
কাচকি মাছ,
ছোট মাছ, যারা অনেকের I problem থাকে, ম্যাক্সিমাম পিপল এই ছোট মাছটা লাইক করে sir.
হুম হুম, কাচকি মাছ Like,
Dried fish with eggplant with potatoes আছে স্যার, এটা
hmm,
মানে
আমাদের
ও এটা শুটকি দিয়ে,
হচ্ছে শুটকি,
চট্টগ্রামের লইট্টা শুটকি স্যার,
ওয়াও, এটা খুবই মজা
লইট্টা শুটকি,
একদম চট্টগ্রাম, জি মজাদার স্যার।
হবে এটা।
আর হলো লতি স্যার, লতির সাথে চিরিং চিংড়ি আছে স্যার, এইটা
চিংড়ি।
ও ভেরি গুড।
হচ্ছে আমাদের।
সো আমরা শুনলাম রফিকুল ইসলাম ভাইয়ের কাছে যে বাংলাদেশি অনেক ফুড আছে এবং অনেক ফুড আমরা দেখলাম। আজকে আমরা ওনাদের অনেক ফুড খাবো, অল্প অল্প করে খাবো এবং দেখবো কি অবস্থায় আছে, কিরকম ফুডগুলো কি আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে আমরা Jackson Heights এর শুধু না, Hillside Avenue র অনেকগুলো রেস্টুরেন্ট কভার করেছি, অনেকগুলো রেস্টুরেন্ট দেখেছি। আজকে ব্রুকলিনের কতগুলো রেস্টুরেন্ট দেখলাম। এই এতগুলো বাংলাদেশি রেস্টুরেন্টের মধ্যে কিছু কিছু রেস্টুরেন্ট যে ডিফারেন্ট, এটা কেন ডিফারেন্ট, এটা আমরা শুনবো।
এটা কি, এটা কি? হ্যাঁ,
এটা বাটার চিকেন, এটা চিকেন টিক্কা মাসালা,
Vindaloo. It's an Indian dish.
Indian, this not Bangali.
আলু দেয়, বিফ।
দম বিরিয়ানি, এটা হলো chicken tikka masala as well, আর এটা বাটারফ্লাই শিম, আর দই পাপড়ি চাট, বিফ বিন্দালু, এটা বাটার চিকেন।
দম বিরিয়ানি, হুম, ভিন্দালু, এটা পোলাও, এটা ভাত,
রাইট, এটা কাচ্চি, আমাদের স্পেশাল কাচ্চি বিরিয়ানি, this is Puran Dhaka special.
স্পেশাল কাচ্চি, Puran Dhaka special. দর্শক, আমরা কিন্তু রেস্টুরেন্টের মধ্যে ঢুকে গেছি এবং আমরা ওদের মোটামুটি যা আইটেম আছে সেগুলো মোটামুটি সবই কিন্তু আজকে ট্রাই করব এবং দেখব। আমাদের রেস্টুরেন্টের যে ওনার আছেন বর্তমানে, উনি নকিব ভাই আমাদেরকে এই এই জিনিসটার অ্যারেঞ্জ করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অনেক অনেক আইটেম আছে বাংলাদেশি, যে আইটেমগুলো আমরা বাংলাদেশের লোকজন যেগুলো পছন্দ করে সেগুলোই কিন্তু এদের এখানে আছে। প্রত্যেকটা আইটেম কিন্তু অত্যন্ত লোভনীয় মনে হচ্ছে আমার কাছে দেখে। কি মনে হয় শিমুল?
এক্স্যাক্টলি, মানে ফুড হ্যাভেনে তো ফুডের কোনো অভাব নাই। Exactly, I got the same feeling at this moment. সব ধরনের খাওয়া, মাছ মাংস থেকে শুরু করে শাক শুটকি, এভরিথিং is here. So আমরা একে একে প্রত্যেকটা খাবার টেস্ট করব। আমার সামনে ইন্ডিয়ান কিছু ডিশও আছে, যেহেতু ওনারা বাঙালি খাবারের পাশাপাশি ইন্ডিয়ান এবং পাকিস্তানি অনেক ডিশও ওনারা সার্ভ করে থাকেন। সো আমরা এক্স্যাক্টলি।
মোগলাই ফুড মনে হচ্ছে না?
সো ইভেন এটা হচ্ছে দম বিরিয়ানি বলা হয় এটাকে, একদম গরম গরম চলে আসছে, তারপরে কড়াই চলে আসছে। সো এইগুলোও আমরা একে একে টেস্ট করব, বাট যেহেতু আমরা হচ্ছি বাংলাদেশি ফুডের টেস্টটা সবার আগে নিতে চাই, সো বাংলাদেশি ফুড দিয়ে আমরা স্টার্ট করি এখন, তারপরে একে একে আস্তে আস্তে অন্যগুলি টেস্ট করেও আপনাদেরকে জানাবো ফুডের টেস্ট আসলে কেমন।
Let's start with করলা ভাজি। করলা ভাজিতে দেখেন, আমার মনে হয় করলা ভাজিতে খুব সুন্দর পেঁয়াজ এবং একটু একটু কি আলু কি দেওয়া হয়েছে নাকি? না, আলু না, না পেঁয়াজ দেওয়া আছে শুধু। এই যে লাল শাকটা দিই। হুম, খুব সুন্দর একটা, খুব সুন্দর একটা ঘ্রাণ। বিসমিল্লাহ। একেবারে পুরা মনে হচ্ছে এই আমেরিকার নিউ ইয়র্কে বসে আমি যে খাচ্ছি এটা মনে হচ্ছে না, মনে হচ্ছে বাংলাদেশে বসে খাচ্ছি। বাংলাদেশের যে স্বাদ, হ্যাঁ, ভাত দিয়ে করলা যে খাইতাম ছোটবেলা, সেই স্বাদটাই কিন্তু আমরা পাচ্ছি এখন এখানে।
সবার আগে বলি, লাল শাক দিয়ে ভাত মাখালে লাল মানে ভাতের কালার যেরকম লাল টকটকে হয়ে যায়, ওই জিনিসটা আমরা কানাডা বসে খুব মিস করি, কারণ সবসময় আমরা পাই না, লাল শাক অ্যাভেলেবল হয় না। বাট এই যে এইখানে আমি লাল শাক দিয়ে ভাত মাখাচ্ছি, ভাত লাল হয়ে যাচ্ছে, দেখতেই মজা লাগতেছে, মানে সেই ছোটবেলার মেমোরিতে নিয়ে যাচ্ছে এই জিনিসটা। বাড়িতে যে রান্না হতো লাল শাক চিংড়ি মাছ দিয়ে, ছোট ছোট চিংড়ি দিয়ে, এক্স্যাক্ট সেম টেস্ট, খুবই খুবই মজার, খুব মজা লাল শাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু বুঝলাম তোমার লাল শাক মজা। এখন কি লতি চিংড়িটা দেখবা, রাইট?
হ্যাঁ, কারণ লতি তুমি খাও না।
না, লতি চিংড়িটা দেখো তুমি কিরকম।
হুম, খুবই মজা। বেস্ট পার্ট বলি, লতি অনেক সময় কি হয়, লতি যখন বয়স বেশি থাকে তখন লতি অনেক শক্ত থাকে, গলা চুলকায়, ভালো লাগে না। বাট এইখানে যে লতি ইউজ করা হয়েছে, কচি যে বলে লতির ডগা, একদম কচি, এই লতির ডগাগুলো সবগুলোই তাই কচি, স্লিম, খুবই সুস্বাদু খেতে, একটুও গলা চুলকাবে না, খুবই মজার।
আমি এখন যেটা করব, কালাভুনা। বাংলাদেশিরা কালাভুনা খুব পছন্দ করে, সেই কালাভুনা আমি একটু নিব। আমাদের কাজিন, আমাদের মিহির আমাদেরকে একটু তুলে দিচ্ছে। দেখেন কালাভুনার সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে কালাভুনাটা কিন্তু কালার একটু কালো হবে, যেটা ওনাদের রান্নায় বোঝা যাচ্ছে। আর একটা মজার বিষয় হচ্ছে জুসি একটু থাকবে, জুসি জুসি ভাব এবং টেন্ডার থাকবে। দেখেন আমি কিন্তু মাংসটা ধরলেই বুঝতে পারছি একটু জুসি জুসি এবং টেন্ডার টেন্ডার ভাব আছে, ভালো একটা সেদ্ধ হয়েছে। এই যে ধরলাম, এটা আপনাদেরকে আরেকটু ক্লোজ করে আমি যদি দেখাই, দেখেন এই যে মাংসটা অনেক নরম এবং মনে হইতেছে যে খুব সুন্দর একটা অথেন্টিক কালাভুনার ঘ্রাণ আসতেছে, যে কালাভুনাটা আমরা বাংলাদেশে খাই সচরাচর। একটা অদ্ভুত অ্যারোমা, সেই রকম অ্যারোমা। কালাভুনা কিন্তু খুব বেশি ঝাল হয় না, আবার খুব বেশি মিষ্টিও হবে না, মানে মিষ্টি কোনো ভাব হবে না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওরা যে উপরে যে পেঁয়াজ বেরেস্তাটা দিচ্ছে, এটাও একটা ফ্লেভার দিচ্ছে, এবং যে সকল মশলা ইউজ করছে, কি কি মশলা ইউজ করছে আমরা জানি না, বাট মশলার যে অ্যারোমা সেটা কিন্তু ভিতরে গিয়ে ব্রাস্ট করতেছে।
And it's very tender, very juicy. আমরা যারা ভ্যাঙ্কুভারে থাকি তাদের catering service is very rich. আমাদের ভ্যাঙ্কুভারে প্রায় সাতাইশটা বাংলাদেশি ক্যাটারিং সার্ভিস আছে এই মুহূর্তে আমাদের হিসাব অনুযায়ী, কিন্তু কোনো কমার্শিয়াল রেস্টুরেন্ট নাই। There is no commercial restaurant, Bangladeshi authentic restaurant যাকে বলে।
না, কোনো ডেজিগনেটেড বাংলাদেশি রেস্টুরেন্ট নাই আমাদের ভ্যাঙ্কুভারে, যেটা খুবই দুঃখের বিষয়।
হুম,
যাই হোক, কাচকি মাছ খেলাম, কাচকি মাছের টেস্টটাও খুব ভালো ছিল।
ভালো ছিল। একটু রুই মাছটা দেখবা নাকি?
হুম, আমার কেন জানি মনে হচ্ছে রুই মাছের টেস্টটাও খুব ভালো হবে, যেহেতু এতক্ষণ যতগুলো খাবার খাইছি প্রত্যেকটা খাবারের মধ্যেই মনে আছে, মানে খাবার খেলেই যে বোঝা যায় যে দেশীয় একটা রান্নার স্বাদ, প্রত্যেকটা খাবারের মধ্যে আমি পাইছি দেশীয় রান্নার স্বাদ। রুই মাছের টেস্টটাও খুব ভালো হয়েছে, একদম ঝোল ঝোল টমেটো দিয়ে বাড়িতে যেভাবে রান্না করা হয় ঠিক সেরকম, খুবই মজার।
তাই না? হুম, ওকে, এখন আমি একটু ইলিশ মাছটা কেটে খাবো। বা জানিয়ে রাখি আপনাদেরকে, আমাদের কানাডাতে টরন্টোতে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া গেলেও আর সব ইলিশ মাছ কিন্তু ইদানিং পদ্মার ইলিশ হয় না, কিছু কিছু ইলিশ পদ্মার ইলিশ থাকে। আমি একটু কেটে নিচ্ছি ইলিশ মাছটা। আগে আমি যেটা করি সবসময় ঘ্রাণটা একটু বোঝার চেষ্টা করি। অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আসছে। এবং মজার ব্যাপার হচ্ছে এই সর্ষে ইলিশটা কিন্তু পোলাও দিয়ে খেতেও খুব মজা। এই যে পোলাও দিয়ে গেছে আমাদেরকে, পোলাও দিয়েও খেতে মজা, বাট আমি ভাত দিয়ে খেতে চাচ্ছি। মান্নান রেস্টুরেন্টের যে শেফ, তাকে একটা ধন্যবাদ দিতেই হবে। এতক্ষণ পর্যন্ত যা খাইলাম প্রত্যেকটা জিনিসের টেস্ট কিন্তু অনেক মজার ছিল, ভালো ছিল।
আরেকটা ব্যাপার হচ্ছে কি, খাবারের টেস্টগুলো খুব ফ্রেশ, একদম fresh cooked, it's not like গতকালকে খাবার আজকে সার্ভ করতেছে।
জি, hmm hmm. সো আমি একটু মাছটা এখন খাই, ইলিশ মাছটা দেখেন বড় একটা ইলিশ মাছ, অরিজিনাল পদ্মার যে ইলিশ, সেই ইলিশের এই ধরনের ইলিশ পাইলে ভাই কেনা খায়। অথেন্টিক পদ্মার ইলিশ আমার মনে হচ্ছে খেয়ে, এবং যে সাইজটা ওরা প্রোভাইড করে এটা আমার মনে হয় ইলিশের সাথে পোলাও দিয়ে যখন আপনি খাবেন তখন এটা কয়েকশো গুণ বেড়ে যাবে টেস্ট, ডিফারেন্ট। আপনি ভাত দিয়ে খাবেন তখনও মজা লাগবে। আমি এখন যেটা করব, আমি একটু খাসির মাংস আর চিংড়ি মাছ এই দুটো জিনিস খেয়ে দেখি।
এই দুটো খাও।
সো দেখেন চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু বড় বড় সাইজ। মালাইকারির আইটেমটার যে রান্না করছে তারা, এটা মানে দেখেই বোঝা যাচ্ছে যে এটার মধ্যে মনে হয় একটু ক্যাপসিকাম দেওয়া হয়েছে, পেঁয়াজ আছে, সালাদের পেঁয়াজ যেটা আমরা ইউজ করি। ভেরি টেস্টি, ভালোই টেস্টি। আমরা এই গোট রেজালাটা এখন একটু ট্রাই করি। গোট রেজালা যদিও পোলাও মাংসের আইটেম, বাট আমার মনে হয় ভাত দিয়েও এটা মজা লাগবে। এই যে মাংসটা আমি যখন ধরবো, আমি আগেই বুঝতে পারছি, দেখেন মাংসটা খুলে যাচ্ছে, এত নরম, সুন্দর একটা সফটনেস কাজ করতেছে মাংসের মধ্যে। হুম হুম খাসি রেজালাও, এই খাসিটা মনে হয় আপনাদের মানান গ্রোসারি থেকে আসে, রাইট? আমাদের ওই ইয়াসিন ভাই আমাদেরকে বললেন যে ওনারা বেবি গোটের মাংস ইউজ করে। সবচেয়ে বড় যে বিষয়টা আমাদের নর্থ আমেরিকাতে, বাংলাদেশে তো আছেই, কিন্তু নর্থ আমেরিকাতে বেশি আমরা সমস্যায় পড়ি এই ল্যাম্ব আর খাসির মধ্যে তফাৎ করতে গিয়া, যে একটু স্মেল থাকে। এদের খাসির মাংসে কোনো ধরনের স্মেল আমি পাই নাই, কোনো স্মেল নাই, বরঞ্চ সফটনেস একটা আছে, মজা একটা আছে বেবি গোটের কারণে।
সো এখন হচ্ছে কাচ্চি বিরিয়ানি যেটা, সেটা আমি টেস্ট করব একটু।
কাচ্চি বিরিয়ানির মধ্যে প্রথমেই আমি বলি যে এখানে বিশাল বড় সাইজের মাংস, আলু,
এবং কাচ্চির প্রাণ যে আলু, আলু আছে,
আলু আছে। আলু ছাড়া কাচ্চি অসম্ভব। কাচ্চিটার মধ্যে পেঁয়াজ বেরেস্তার খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে, কারণ যে হ্যাঁ যখন ওটা দমে দেওয়া হয়েছে তখন পেঁয়াজ বেরেস্তাও দেওয়া হয়েছে, বোঝা যায়।
স্মেল পাওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা
সাফরনের খুবই সুন্দর স্মেল পাওয়া যাচ্ছে কাচ্চিতে। আলু একদম যতটুকুন সিদ্ধ হওয়া দরকার ঠিক ওইটুকুই হয়েছে, খুব বেশি না কম না।
আচ্ছা, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, স্যাফরন বা জাফরান কিন্তু is one of the very expensive masala সারা ওয়ার্ল্ডে। অনেক রেস্টুরেন্টই কাচ্চি বিরিয়ানি বা বিরিয়ানি টাইপের জিনিসে এই স্যাফরনটা ইউজ করে না। আমার আমাদের ফাইন্ডিংস হচ্ছে এই রেস্টুরেন্টে ওরা জাফরান বা স্যাফরন ইউজ করে, এই কাচ্চিতে আমরা ফ্লেভারটা পাইছি। That means কোয়ালিটির ব্যাপারে আমার মনে হচ্ছে ওনারা একটু আপোষহীনভাবে কাজ করছে আর কি।
ওকে, সো এখন আমি পোলাও আর বাংলাদেশি রোস্ট যেটা, সেই রোস্ট আর পোলাওটা ট্রাই করব। রোস্টের গ্রেভিতে প্রথমেই আমার চোখে পড়ছে কিশমিশ।
কিশমিশ,
রোস্টের গ্রেভিতে কিশমিশ থাকা মানে রোস্টের গ্রেভি খুব মজা হবে, মিষ্টি মিষ্টি একটা ভাব থাকবে। এই যে আলু বোখারা, শুরুতেই এগুলো দেখা যাচ্ছে, আলু বোখারা, কিশমিশ, এগুলো দিয়ে কিন্তু রোস্টের গ্রেভি অনেক মজা হয়।
হুম
বাদাম, হুম, প্রত্যেকটা মশলা কিন্তু একদম ম্যান্ডেটরি রোস্ট যখন তৈরি করব, রোস্টের গ্রেভি তৈরি করার জন্য। রোস্টের গ্রেভি খুব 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 মজা। আমি নিউ ইয়র্কে আসার পরে আমি মনে হয় আরও দু একটা জায়গায় রোস্ট খেয়েছি, ইট ওয়াজ গুড। আমি বলবো না যে গ্রেভি খারাপ ছিল, বাট এইটার মধ্যে যে স্পেশাল একটা অ্যারোমা অ্যাড করা হয়েছে, যে যে বিভিন্ন মশলা দিয়ে, কিশমিশ, বাদাম, তারপরে ডেফিনেটলি কেওড়া জল ইউজ করা হয়েছে, আমি বুঝতেছি একটা ফ্লেভার পাচ্ছি, যে প্রত্যেকটা জিনিসের যে একটা ফ্লেভার দিয়ে রোস্টের গ্রেভিটাকে যে মজা করা হয়, এক্স্যাক্ট সেম টেস্টটাই এখন আসতেছে। তার মানে কি পোলাও আর রোস্ট হিট। পোলাও রোস্ট আমার অনেক ফেভারিট আইটেম। পোলাও রোস্ট মজা মানে অন্য সব খাবার মজা। তো অন্য সব খাবার আমরা আগেই টেস্ট করছি। বলা যায় যে মান্নান রেস্টুরেন্টের খাবার বেসিক্যালি ভালো। সো আমি রেকমেন্ড করব যে যারা আমাদের ফ্রেন্ডরা আছেন, আমাদের ভিউয়ার্সরা আছেন, নর্থ আমেরিকা যেখানেই থাকেন না কেন, আপনারা যদি New York ভিজিট করতে আসেন তাহলে ডেফিনেটলি মান্নান রেস্টুরেন্টে একবেলা হলেও বাংলাদেশি খাবার টেস্ট করতে আসবেন।
আমার আমাদের সাথে একটু আগে কথা হয়েছিল নকিব ভাইয়ের সাথে, মানে উনি ওনার, উনি আমাদেরকে বললেন যে they care about the quality. So quality food যেটা বুঝি আমরা কানাডা থেকে বা যে কোনো জায়গা থেকে যখন ভিজিট করতে আসি নিউ ইয়র্কে, অনেক বাংলাদেশিরা জিজ্ঞেস করে যে ভাই ভালো রেস্টুরেন্ট কোনটা। এই ভালো রেস্টুরেন্টের চক্করে পড়ে কিন্তু আমরা অনেক সময় বুঝি না যে কোনটা আসলে ভালো, খাইতে আরাম, খাইতে মজা, এনভায়রনমেন্ট। এই যে সবগুলা ফ্যাক্টর যখন আপনি কাউন্ট করবেন, আমরা কিন্তু এই সবগুলো ফ্যাক্টরি এখানে ভালো পাচ্ছি। বা আপনাদেরকে অবশ্যই আমরা শেষে একটা ফুল ওভারভিউ দিব, পুরো পুরোপুরি একটা রিভিউ দিব। আমরা এতক্ষণ যা খাইলাম, যেগুলো টেস্ট করলাম সেগুলো আপনারা দেখলেন। আর ইন্ডিয়ান এখানে কি কি আছে আমি আইটেমগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, কিন্তু খাওয়াগুলো আমরা পরে আপনাদের বলবো,
ওভারঅল একটা রিভিউ আমরা ফাইনালি আপনাদেরকে দেব।
দেবো।
যদিও আমরা জানি যে ওনারা ইন্ডিয়ান এবং পাকিস্তানি ডিশও সার্ভ করে থাকেন কাস্টমারদের জন্য, এবং দেখেই মনে হচ্ছে যে ওনারা এই ব্যাপারটাতেও স্পেশালাইজড। খাবারের কালার দেখে বোঝা যাচ্ছে, বাট আমরা টেস্ট করে ফাইনালি আপনাদেরকে জানাবো।
দর্শক, আমরা যে রেস্টুরেন্টে খেলাম এতক্ষণ, আপনারা দেখেছেন ইয়াসিন ভাই আমাদের সাথে ছিলেন সার্বক্ষণিকভাবে, নকিব ভাই আমাদের সাথে ছিলেন। ইয়াসিন ভাই হচ্ছেন এই রেস্টুরেন্টের ম্যানেজার, আমি বলবো খুব অ্যাক্টিভ ম্যানেজার। ওনার সাথে একটু কথা বলতে চাচ্ছি আমরা। সো ইয়াসিন ভাই, একটু বলেন আমাদেরকে, আপনাদের এই রেস্টুরেন্টটা, আমি একটু স্ট্রেট ফরওয়ার্ড কোশ্চেন করি, আপনাদের এই রেস্টুরেন্টটা পুরো Jackson Heights এর মধ্যে যদি ডিফারেন্ট হয়, কেন ডিফারেন্ট, কোন দিক দিয়ে different?
Okay, thank you so much. আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি এখানে জ্যাকসন হাইটে অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। আমি বলি সব রেস্টুরেন্টে ভালো, সব রেস্টুরেন্টে সুস্বাদু খাবার, আমি কোনো রেস্টুরেন্টে ছোটো করি না। বাট আমরা একটা জিনিস যেটা ফাইন্ড আউট করলাম যে অ্যাকচুয়ালি যে আমাদের যে ফ্যামিলি প্লেসটা, যে আমরা যে ফ্যামিলি নিয়ে যে বসার যে একটা প্লেস, এটা কোথায় মানে জ্যাকসন হাইটে কোথাও সম্ভব না। কারণ সম্ভব না এই জন্যেই, কারণ অনেক ক্রাউড থাকে, ছোটো একটা স্পেস থাকে, আর এই জন্য যে ফ্যামিলিটার পরিবেশ মতো একটা সুন্দর করে যে রাখার ওই পরিবেশটা থাকে না। এই জন্য আমরা চিন্তা করছিলাম যে একটা টোটালি একটা ডিফারেন্ট একটা কনসেপ্ট নিয়ে, ডিফারেন্ট একটা যে মানুষটা অ্যাকচুয়ালি যে বসে যে খাওয়াটা তো পরে খাবে, যে ফার্স্ট স্টেজ ঢুকে যেটা লুকসের একটা ব্যাপার, এনভায়রনমেন্টের একটা ব্যাপার, পরিষ্কার একটা ব্যাপার, যে আমরা এই জন্য আমরা স্ন্যাক্স রাখিনি, যে কারণে স্ন্যাক্সটা রাখলে অল্টারনেটিভ সবসময় কাস্টমার রোটেট হতে থাকবে।
এনভায়রনমেন্ট হয়। আচ্ছা আচ্ছা,
আমরা চাচ্ছিলাম যে একটা ফিউ কাস্টমার যারা ফ্যামিলি নিয়ে রিল্যাক্স মোডে একটু রিল্যাক্স মোডে খাওয়া, যেন অনেকে বা বাবা মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে আসে, একসাথে বসতেও পারে না, যেন একটা স্পেস নেই, যেন বসলে দুই তিন তিন চারজন বসতে পারে, কিন্তু আমাদের এখানে অ্যাটলিস্ট বিশ জন পঁচিশ জন একসঙ্গে বসার একটা একসঙ্গে একসঙ্গে গেট টুগেদার করার জন্য একটা বসে যে সবাই যেন গেট টুগেদার করতে পারে সে একটা পরিবেশ করছি আমরা।
হুম হুম, আসে, হুম, একসঙ্গে বসতে পারে, করতে পারে। আচ্ছা
সেজন্য এটা আমাদের জন্য একটা অ্যাডভান্টেজ যে আমরা চাচ্ছি যে এই আসলে আলহামদুলিল্লাহ আমরা এটা রেসপন্সও পাচ্ছি, আমাদের এখানে ওই ফ্যামিলিগুলো আসতেছো আর ওরাও অনেক খুশি হচ্ছে।
আচ্ছা,
একটা জিনিস প্লাস পয়েন্ট এখানে যে আমরা দুই পদের দুই রকম খাওয়া, মানে একটা দেশীয় একটা খাওয়ার একটা টেস্ট, দেশি সুস্বাদু খাওয়া, আর একটা হলো আমাদের আপনার ইন্ডিয়ান ইন্ডিয়ান ফুড। যেমন এই দেশে যারা বন, যারা আমাদের বাংলাদেশি বিদেশি এই দেশে যারা বন, তারা আসলে আমাদের দেশি ফুডটা খাইতে চায় না, তারা আসলে অন্য অন্য যেমন চিকেন টিকা মশলা বা বাটার চিকেন এই ধরনের খাওয়া চাচ্ছে। সো আমরা এই জন্য আমরা কী করছি, বাংলাদেশি খাবারটাও অ্যাড করছি, ইভেন তো আমরা আমাদের সাথে পাশে আমরা ইন্ডিয়ান খাবারটাও রাখছি, যেন ফ্রেশ অন the অনেকেই চাচ্ছে যে ফ্রেশ খাবে, যারা অর্ডার দিলে ফ্রেশ বানাই দিবে।
রাইট, বানায়।
তা আমরা এটার জন্য আমরা ফ্রেশ অন the স্পটে যখন কাস্টমার তো অর্ডার নেওয়ার পর আমরা কুক করে তারপর আমরা সার্ভ করি।
Thank you so much, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদেরকে অনেক যত্ন করে আজকে খাওয়াইছেন এবং বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন পাইলাম আপনার কাছ থেকে।
ইনশাল্লাহ
আশা করি দর্শক যারা আছেন, যারা দেখছেন, যারা নিউ ইয়র্কে থাকেন অথবা যারা কানাডা থেকে আসবেন অথবা আমেরিকার অন্যান্য স্টেট থেকে আসবেন, তারা একবারের জন্য হলেও রেস্টুরেন্টটা ট্রাই করবেন।
ইনশাল্লাহ।
আপনাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে মান্নান রেস্টুরেন্ট এবং শেফস মহল।
আমাদের আমাদের হলো শেফস মহল, শেফস মহল হলো আমাদের রেস্টুরেন্ট নাম।
আচ্ছা,
এটা মান্নান মান্নান সুপার মার্কেটের একটা প্রতিষ্ঠান, মান্নান গ্রুপের একটা প্রতিষ্ঠান মান্নানের।
প্রতিষ্ঠান। আচ্ছা আচ্ছা,
এটা জ্যাকসনের seventy thirty street thirty thirty seven avenue, এটা হলো মান্নান সুপার মার্কেটের second floor, second ফ্লোরে।
second floor, second floor.
Thank you.
আমাদের সাথে এইমাত্র আমাদের একটা ফ্রেন্ড জয়েন করেছে, আমাদের খুব কাছের ফ্রেন্ড। আমরা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একসাথে পড়াশোনা করছি অনেক দিন, শিমুলের শিমুলের স্কুলেরও ফ্রেন্ড। ওর নাম হচ্ছে জলি, লোকাল সাংবাদিক এখানকার, এই নিউ ইয়র্কের। জলি, কেমন আছো তুমি?
হ্যালো, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি খুবই খুশি আমার পুরনো দুইটা ফ্রেন্ডকে পেয়ে। সবসময় ওদের ব্লগ দেখি, আমি সবসময় ওদেরকে খুব মিস করি। আর দেখা করার খুব ইচ্ছা থাকে, ওদের কাছে যাওয়ার ইচ্ছা থাকে, বা ওরা আসুক একসাথে দেখা হোক, এটা সবসময় ইচ্ছা প্রকাশ করি। বাট ফর্চুনেটলি আজকে হয়ে গেল, যদিও সাডেনলি, তারপরও খুব ভালো লাগছে অনেক দিন পরে ওদেরকে দেখে। আমি সবসময় ওদের ব্লগ দেখি এবং খুব ভালো লাগে আমার।
তো তুমি কিছু বলতে চাও যারা বাংলাদেশি ক্যানাডিয়ানরা এবং বাংলাদেশি আমেরিকানরা তোমাকে এখন দেখছে আমাদের চ্যানেলের মাধ্যমে?
হ্যাঁ, আমি অবশ্যই বলতে চাই যে আমাদের বাঙালি সংস্কৃতি, আমাদের Bangladeshi Food, বাংলাদেশি কালচার আমরা খুবই মিস করি বিদেশে বসে, কিন্তু New York সিটিতে বসে আসলে সেটা মিস করার খুব একটা সুযোগ থাকে না, কারণ আমরা এত কালচারাল অ্যাক্টিভিটিসের সঙ্গে ইনভলভ থাকি এবং আমাদের এখানে এত মজার মজার লোভনীয় খাবারের রেস্টুরেন্ট রয়েছে যেখান থেকে আমরা খেতে পারি, এবং আমাদের গ্রসারিগুলোতেও বাঙালি ফুড পাওয়া যায় এবং বাঙালি সংস্কৃতির চর্চা আমরা New York সিটিতে করি, কানাডাতেও তোমরা করছো। সো আমরা বিদেশে বসেও আসলে আমরা দেশকে অনেক ভালোবাসি। দূরত্ব ভালোবাসাকে বাড়িয়ে দেয়, একটা কথা আছে না, বিচ্ছেদে ভালোবাসা চিরকাল বেঁচে রয়। সো দূরত্বটা আসলে ভালোবাসাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। আমরা দেশ থেকে অনেক দূরে থাকি, কিন্তু আমরা দেশকে অনেক মিস করি, দেশকে অনেক ভালোবাসি এবং দেশীয় সংস্কৃতি চর্চা করি, দেশীয় খাবার খাই। এবং আমরা চাই আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের বাচ্চারাও যেন এই খাবারগুলো পছন্দ করে এবং আমাদের সংস্কৃতির সংস্পর্শ পায়। যখনই সে আমাদের সংস্কৃতিকে ভালোবাসবে, আমাদের কালচারকে ভালোবাসবে, এই জেনারেশন যখন অ্যাডাপ্ট করবে তখনই সে তার পরবর্তী জেনারেশনকে দিতে পারবে। এবং আমাদের কালচারের মধ্যে যে বন্ডিংসটা আছে, ভালোবাসার ভ্রাতৃত্বতা আছে ফ্যামিলির মধ্যে, সেই ভ্রাতৃত্বতা সে ধারণ করতে পারবে। অ্যাটলিস্ট আমরা তার টাচটা পাবো। সো এই জন্য আমরা সবসময় চেষ্টা করি, প্র্যাকটিস করতে চেষ্টা করি যে আমরা কালচারাল প্রোগ্রামগুলো করি, দেশীয় আমাদের পহেলা বৈশাখ থাকে, ফাল্গুন থাকে, ঈদের অনুষ্ঠানগুলো থাকে, ঈদে আত্মীয় স্বজনের বাসায় যাওয়া, সালামি নেওয়া, এই যে ঈদের একটা কালচার, আমাদের নামাজ পড়া, এই জিনিসগুলো আমরা করতে চাই।
রাইট রাইট আমার তো আমার তো আসলে মনে হয় বাংলাদেশের চেয়ে এখানে বেশি হয় জিনিসগুলো, ঠিক না?
বেশি হয় আমাদের এখানে। একসময় তোমাকে আমি রিকোয়েস্ট করবো, তোমাদের দুইজনকেই রিকোয়েস্ট করবো, কোনো এক রোজার ঈদের আগে তোমরা অবশ্যই নিউ ইয়র্কে আসবে এবং চাঁদ রাতটা উদযাপন করবা।
হুম।
এইটা যদি Jackson Heights এ না করো চাঁদ রাত, তাহলে এত যে মজার একটা প্রোগ্রাম হয় নিউ ইয়র্কে, চাঁদ রাতের উৎসব যে মিস করেছে, যে পায়নি কখনো, সে কখনো বুঝতে পারবে না।
সো দর্শক, আমরা আমাদের ফ্রেন্ডের কাছে শুনলাম এতক্ষণ যে Jackson Heights কি জিনিস। হ্যাঁ, তা আমরা আমাদের কানাডাতেও কিন্তু এই কালচারাল প্রোগ্রামগুলো আমরা পাই। আমাদের দুঃখ একটা জায়গায়, সেটা হচ্ছে যে আমাদের স্পেশালি ভ্যাঙ্কুভারে বাংলাদেশি রেস্টুরেন্ট বা ওরা যে খাবারটা পাচ্ছে তরতাজা, যখন ইচ্ছা তখন বাইরে এসে ভাত, তরকারি, মাছ, মাংস, everything they will get it readymade, twenty four hours, twenty four seven they will get it. এতক্ষণ যে আমরা খাইলাম, কেমন লাগলো শিমুল, একটা ওভারঅল আমাদেরকে বলো তো।
সবগুলো আইটেমই অনেক ভালো। মেইনলি তো আমরা আসলে চাচ্ছিলাম যে Bangladeshi Food টেস্ট করার জন্য। সো Bangladeshi Food প্রত্যেকটারই টেস্ট আমি ভালো পেলাম। এমন কোনো ফুড আমি আসলে বলতে পারবো না যে যেই ফুডের টেস্ট ভালো না, আমার কাছে ভালো লাগে নাই। সবগুলো ফুডের টেস্ট খুব ভালো ছিল, মাছটা ফ্রেশ ছিল। আমি আরেকটা ভিডিওতে, নিউ ইয়র্কেরই আরেকটা ফুড ব্লগে আমি বলেছিলাম যে মাছ সাধারণত যখন বাসি হয়ে যায় তখন মাছটাকে আমরা হয়তো ভেজে রান্না করি, কারণ ফ্রেশলি কুক করতে পারি না।
হ্যাঁ, ওই পরশুদিন একটা রেস্টুরেন্টে তুমি বলতেছিলা যে মাছটা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ আমি খুব, কারণ মাছ আমার খুব পছন্দ, পার্সোনালি আমি খুব পছন্দ করি ভাত মাছ রেদার দেন মাংস। তো কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে মাছে আমি সেই স্বাদটা যেটা কিনা দেশে বসে পেতাম ওই জিনিসটা আমি পাই নাই সামহাও। বাট আজকে এখানে মাছ যে খেলাম, ইলিশ মাছ, রুই মাছ, দুইটা মাছই অনেক ফ্রেশ ছিল, মানে খেয়ে বোঝা যায় যে খুব মজার। আর আদার দেন দ্যাট অন্যান্য সবগুলা আইটেমই অনেক ভালো ছিল। আমরা কাবাবও টেস্ট করেছি, সো কড়াই টেস্ট করেছি। সো বাংলাদেশি কুইজিনের পাশাপাশি ওনারা হচ্ছে পাকিস্তানি এবং ইন্ডিয়ান কুইজিনও সার্ভ করে থাকে। সো আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেকটা ডিশের মধ্যেই ওনারা আসলে স্পেশালি নজর দেওয়া, যেটাকে বলে যে ট্রিট করা, যে না আমার কাস্টমার যখন খাবে আমার কাস্টমার যেন স্যাটিসফাইড হয়, আমার কাস্টমার যেন খেয়ে বলে যে না আমরা কিছু আমরা সেই রকমই একটা ডিশ খাইছি যেই যেই খাবারটা খাওয়ার জন্য we can come second time. So এই যে এই জিনিসগুলা কাস্টমারের মধ্যে তৈরি করে দেয়া, সেই গুণটা ওনাদের সকলের আছে। ওনারা কোয়ালিটির ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে চায় না, আমার যেটা মনে হয়েছে খাবার খেয়ে, এবং which is very important একটা বিজনেসকে ধরে রাখার জন্য। কোয়ালিটি কম্প্রোমাইজ করছে না, টেস্টের দিকে খেয়াল রাখছে, বাজার ওনারা যেটা করছে, খাবারের যে ইনগ্রেডিয়েন্টস লাগে একটা রান্নার জন্য ওই ইনগ্রেডিয়েন্টসগুলোর দিকে ওনারা খেয়াল করছে, ফ্রেশ জিনিস দিয়ে রান্না করছে। সো প্রত্যেকটা ছোট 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 প্রত্যেকটা ডিটেইলস ওনারা, আমি রেকমেন্ড করব আমার নর্থ আমেরিকায় আমার যারা ভিউয়ার্স আছে, যারা নিউ ইয়র্কে ঘুরতে আসবে, ভ্যাঙ্কুভার থেকে যারা নিউ ইয়র্কে ঘুরতে আসবে তাদেরকেও বলছি যে ডেফিনেটলি আপনারা মান্নান রেস্টুরেন্টে আসবেন, ওনাদের ফুড ট্রাই করবেন, and you won't be disappointed, that's for sure.
তো আমরা মোটামুটি সবার কথা শুনলাম এবং আমার মনে হয়েছে যে আমার আসলে বলার আর কিছু নাই, এত মজার খাবার, প্রত্যেকটা খাবার মজার। We definitely definitely recommend this restaurant. আশা করি আপনাদের ভালো লাগছে। নিউইয়র্ক সিরিজ চলছে আমাদের চ্যানেলে। এই সিরিজের আগে অনেকগুলো পর্ব প্রচারিত হয়েছে, সামনেও অনেকগুলো প্রচারিত হবে। আপনারা আমাদেরকে জানাবেন আমরা যখন কোনো নতুন জায়গায় যাই বা নতুন শহরে যাই, নতুন স্টেটে যাই বা নতুন দেশে যাই, কি জিনিসগুলো আপনারা দেখতে পছন্দ করেন। আমরা এখানকার রেস্টুরেন্টগুলো দেখিয়েছি, বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখিয়েছি, ম্যানহাটন আপনাদেরকে দেখিয়েছি, ফিফথ অ্যাভিনিউ দেখিয়েছি।
এইগুলো ছাড়াও আপনারা কি, আমরা কি মিস করে গেলাম এটাও কমেন্ট করতে দ্বিধাবোধ করবেন না। আমরা অবশ্যই গ্রহণযোগ্য সমালোচনা সাদরে গ্রহণ করি। সো সাথে থাকবেন, ভালো থাকবেন। চলে যাচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye bye.